সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। স্বাভাবিকভাবেই দেশের পর্যটন খাত সমৃদ্ধ হওয়ার কথা থাকলেও নানা কারণে তা হয়ে ওঠেনি। যদিও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের দাবি, দেশি বিদেশি পর্যটক বেড়েছে, কিন্তু পর্যটন নিয়ে কাজ করা বেসরকারি সংগঠন টোয়াব বলছে, নিরাপত্তা ও অবকাঠামো দুর্বলতার কারণে বিদেশি পর্যটক এখনও আশানুরূপ নয়। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। এই বিষয়ে বিস্তারিত জানাতে কক্সবাজার থেকে যুক্ত হয়েছেন Cox's Bazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা। আবু মোর্শেদ চৌধুরী খোকা, আপনাকে নির্বাচিত সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। একটু শুরুতেই আপনাকে জানতে চাই যে আমাদের দেশে বিদেশি পর্যটকের সংখ্যা, আমি যদি অন্যান্য দেশের সঙ্গে তুলনা করি, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমাদের দেশে বিদেশি পর্যটকের সংখ্যা দিন দিন কমছে না বাড়ছে?
আসলে আমাদের বিদেশি পর্যটকের সংখ্যা দিন দিন কমছে। এখন যেটা সরকার থেকে যেটা বলা হচ্ছে কিছুটা বাড়ছে, কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং সার্ভিসের দিক দিয়ে অনেকটা পিছিয়ে। এখানে যারা ফরেন ট্যুরিস্ট যাদেরকে বলি আমরা, এরা আসলে ভিলেজার ট্যুরিজমের সাথে সম্পৃক্ত, তারা এখানে কাজ করে, অন্যান্য বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত, তো তারাই মাঝে মধ্যে ট্যুরে যায়। কিন্তু ইন এ সেন্স যারা হলিডে মেকার তাদের কিন্তু আমরা এখন আর দেখছি না সহজেই, এটা হচ্ছে কথা। সুতরাং সেক্ষেত্রে আমি মনে করি আমাদের ইনবাউন্ড টুরিস্টদের যদি সংখ্যা বৃদ্ধি করতে চায় তাহলে বেসিক জায়গায় আমাদেরকে হাত দিতে হবে। যেটা আমি বলতে চাচ্ছি, আমাদের ইমিগ্রেশনে online visa, on arrival visa, এসব জায়গায় আমাদেরকে কুইক রেসপন্স করতে। সুতরাং সবকিছু মিলে ওয়ান স্টপ সার্ভিস যদি আমরা এন্ট্রি পয়েন্টে এনশিওর করতে পারি হয়তো বা বাড়বে। এটা একটা আমাদের জন্য দুঃখজনক বিষয় আর কি।
জি, আপনি এটি একটি কারণ বললেন, আর অন্যান্য কোনো কি কোনো কারণ নেই? নিরাপত্তা, অবকাঠামো, এইসব বিষয়গুলো তো গুরুত্বপূর্ণ।
তা তো অবশ্যই, আমাদের তো বেসিক জায়গায় যেটাই বলছিলাম ওইখানে হচ্ছে tourist friendly environment, this is the key. এটা যদি না করে এখন একটা টুরিস্ট কক্সবাজারে ল্যান্ড করলো, এর যাতায়াতের ব্যবস্থা কি, ও কিভাবে একটা আমাদের ট্যুর গাইড পাবে, ওইখানে একটা সিটি ম্যাপ পাবে, এটা তো বেসিক জিনিস। সুতরাং ট্যুরিজম তো একটা এখানে কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অনেক কিছু কাজ করে, সবকিছু মিলে সম্মিলিত প্রয়াস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাশাপাশি আমি মনে করি আমাদের এখানে ট্যুরিজম সেক্টরটা কমিউনিটি ইনভলভমেন্ট নাই, উইদাউট কমিউনিটি ইনভলভমেন্ট ট্যুরিজমটা সাস্টেইন করবে না।
আচ্ছা, কমিউনিটি ইনভলভমেন্টটা একটু ক্লিয়ার করবেন, মানে কি বোঝাতে চাচ্ছেন?
তাছাড়া আরেকটা জি, আমি বলছি আপনি ফিলিপিনে দেখেন, আপনি শ্রীলঙ্কায় দেখেন, কমিউনিটিরা এটা ওন করে, এটা ওন করে যে কোনো ট্যুরিস্টদের সাথে, এটা রিক্সা চালক থেকে টমটম ড্রাইভার থেকে আরম্ভ করে ব্যাকওয়ার্ড লিঙ্কেজে যারা সম্পৃক্ত সাপ্লাই চেনের সাথে সবাই কিন্তু অ্যাওয়ার যে ট্যুরিস্টরা হচ্ছে আমাদের ভাতঘর, এটা কিন্তু ওরা ওন করে। সুতরাং সরকারের পক্ষ থেকে বা প্রাইভেট সেক্টর থেকে এই ধরনের কোনো উদ্যোগ নাই। প্রাইভেট সেক্টর তখনই এগিয়ে আসবে যদি সরকার আন্তরিক হয়। সুতরাং এখানে অনেক কিছু বিষয় আছে, শুধু টুরিস্ট বললে তো আসবে না। আমরা কিন্তু অন্যদিকে হচ্ছে আমাদের, আপনি গুগলে সার্চ করে দেখেন, আমরা কিন্তু এই ধরনের কোনো প্যাকেজ বা শ্রীলঙ্কায় যেরকম টুরিস্ট প্রতিদিন লক্ষ লক্ষ টুরিস্ট ওদের ওয়েবসাইটে নক করে, আমাদের এখানে কিন্তু এটা নাই, কোনো ধরনের প্যাকেজ নাই, কিভাবে যাবে, কোথায় যাবে, এটা একটা আসলে হোলিস্টিক অ্যাপ্রোচ। সুতরাং এসব বিষয়ে কিন্তু আমাদের অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে আর কি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে আমার, যে আমরা কি আমাদের যেসব দর্শনীয় স্থান কক্সবাজার, সুন্দরবন, এগুলোকে আমরা প্রপার ওয়েতে ব্র্যান্ডিং করতে পেরেছি বিশ্ববাসীর কাছে?
আমি বলবো যে না, পারি নাই। আমি কক্সবাজারের কথাই বলি। এখন আপনি যদি দেখেন কক্সবাজার সাচ এ প্লেস, এখানে আমরা শুধু আমাদের মাইন্ডসেটটা হচ্ছে beach, but there is a concept multi dimensional tourism, যেটা বলি বহুমাত্রিক পর্যটন। এটা কক্সবাজারের প্রত্যেক কিছু কম্পোনেন্ট, এখানে রিভার ট্যুরিজম আছে, ইকো ট্যুরিজম আছে, ভিলেজ ট্যুরিজম আছে, কমিউনিটি ট্যুরিজম আছে, রিলিজিয়াস ট্যুরিজম আছে, কোস্টাল ট্যুরিজমের সম্ভাবনা আছে। সুতরাং এইসব বিষয়গুলি কিন্তু আমরা এখনো করতে পারি নাই। সুতরাং আমি মনে করি সরকারের উচিত এখানে প্রাইভেট সেক্টর হোক বা সরকারের destination profiling is very important. শুধু দর্শনের স্থান নয়, ওইখানের সাথে যেসব যুব সমাজ আছে তাদেরকে ইকোনমিক অপরচুনিটি কি হতে পারে, এসব জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আমি মনে করি প্রত্যেকটা এলাকায় বিভিন্ন ইউনিকনেস আছে। কক্সবাজারে 9টা উপজেলায় 9 ধরনের ইউনিকনেস আছে পর্যটন, শুধু এগুলো কিন্তু ওদের প্রবেশগম্যতা বলি, সিকিউরিটি বলি, অনেক কিছু এখানে অভাব রয়েছে। সুতরাং সবকিছু মিলে এটা মাস্টার প্ল্যানের জন্য বসে না থাকে, আমি মনে করি জেলা পর্যায়ে আমাদের পর্যটন নীতিমালার আওতায় যদি আমরা আন্তরিক হই, তাহলে মাস্টার প্ল্যানের জন্য বসে না থাকে we are missing the time. সুতরাং সবকিছু বিবেচনায় লাগে আমার রাইট টাইম is now, এখনই আমাদের শুরু করতে হবে আর কি।
জি, আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম এবং আপনাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।